শুধু বিধাতার সৃষ্টি নহ তুমি নারী পুরুষ করেছে তোমার সৌন্দর্য সঞ্চার আপন অন্তর হতে বসে কবিগণ সোনার উপমা সূত্রে বুনেছে বসন সকিয়া তোমার পরে নতুন মহিমা অমর করেছি শিল্পী তোমার প্রতিমা কত বর্ণ কত গন্ধ ভূষণ কত না সিন্ধু হতে মুক্তা আসে খনি হতে শোন বসন্তের বন হতে আসে পুষ্প ভার রাঙাতে কীট দেয় পান্তার লজ্জা দিয়ে সজ্জা দিয়ে দিয়ে আবরণ তোমারই দুর্লভ করি করেছে বুঝে পড়েছে তোমার পরে প্রদীপ বাসনা অধিক মানবী তুমি অর্ধেক কল্পনা